সরষে বাটা দিয়ে পকেট চাল কুমড়ো, মায়ের হাতের এই সিক্রেট রেসিপি আজকে আমি আপনাদের সাথে ফাঁস করে দিলাম। খুব কম সংখ্যক মানুষই জানে এই রেসিপিটা। আমি যখন ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করছিলাম, শুধু একটা আপুর ভিডিওতেই দেখেছি আমার মায়ের মতো করে সরষে বাটা দিয়ে পকেট চাল কুমড়ো করে। তাই যারা জানেন না এই রেসিপিটা কিভাবে করতে হয়, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। মায়ের কাছ থেকে দূরে থাকি বলে মায়ের হাতের রান্না করা খাবার খুব বেশি মিস করি, তাই ভাবলাম আজকে মায়ের মতো করেই সরষে বাটা দিয়ে পকেট চাল কুমড়ো করব। যাই হোক, এখন মূলত রান্নায় আসা যাক। আমি কিভাবে চাল কুমড়োটাকে কেটেছি আপনারা তো দেখতেই পেয়েছেন। এখন চাল কুমড়োর প্রত্যেকটা পিসকে আমি পকেট করে নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি কিভাবে চাল কুমড়ো পকেটটা করেছি। চাল কুমড়ো সবগুলো এভাবে আমি পকেট করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাপিয়ে দিব। প্যানের মধ্যে আমি সবগুলো চাল কুমড়োর পিস দিয়ে একটু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি প্রায় দশ মিনিটের মতো করে। চাল কুমড়োটা ভাপানোর সময় আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে নিতে পারিনি। একটি ব্লেন্ডার জাগে দুই চামচ পরিমাণ সর্ষে, দশ বারোটা কাঁচামরিচ, এক চামচ রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। বাসায় যদি আপনাদের রসুনের কোয়া থাকে সেটাই দিবেন, কারণ ইনস্ট্যান্ট জিনিসটা তৈরি করে খেতে ভীষণ মজা হয়। আমার বাসায় রসুনের কোয়া ছিল না, তাই রসুন বাটাটি ইউজ করেছি। এখন তেলের মধ্যে এই পেস্টটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এই তো আমার সর্ষে বাটাটা একদম রেডি। এখন আমি এটাকে তুলে দশ মিনিটের মতো ঠান্ডা করে নিব। এ পর্যায়ে ভাপিয়ে রাখা সেই চাল কুমড়োগুলোকে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। যেহেতু ভাপিয়ে নেওয়ার সময় একটু পরিমাণ লবণ দিয়েছি, সেক্ষেত্রে এখানে অল্প একটু লবণ দিলেই হবে। এখন আমার সবগুলো চাল কুমড়ো হলুদ লবণ দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এরপর চাল কুমড়ো পকেটের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে বাটার পুর দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তারপরও আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটি পকেট চাল কুমড়ো করে দেখাচ্ছি। পকেটের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে বাটার পুর দিয়ে এটাকে দুই পাশ থেকে ভালোভাবে আটকে দিতে হবে। এক এক করে সবগুলো পকেট চাল কুমড়োর পুর ভরা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলায় প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর আমি সবগুলো পকেট চাল কুমড়ো এক এক করে ভেজে নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই পকেট চাল কুমড়ো খেতে কিন্তু ভীষণ মজা হয়। যতক্ষণ না পর্যন্ত আপনারা এটা ট্রাই করছেন ততক্ষণ এটার টেস্টটা কখনোই বুঝবেন না এটা যে কি মজা। আমার তো ভীষণ প্রিয়। যাই হোক, আমার সবগুলো পকেট চাল কুমড়া তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। যাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।